বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রার আগেই বিজেপির পতাকা ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার ইন্দাসে। বাঁকুড়ার ইন্দাস থানার বামুনিয়া গ্রামের এই ঘটনার অভিযোগে আঙুল উঠছে তৃণমূলের দিকে। যদিও অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, ঘটনার জন্য দায়ী বিজেপির নব্য বনাম পুরনো দ্বন্দ্ব। আরো জানা যাচ্ছে, বাঁকুড়ার ইন্দাস ব্লকের বামুনিয়া গ্রামের হাটতলায় আজ পরিবর্তন সংকল্প যাত্রার কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচিতেই উপস্থিত থাকার কথা বিজেপি নেতা রাহুল সিনহার। সেই কর্মসূচি উপলক্ষেই এলাকার বিভিন্ন জায়গায় দলের পতাকা ও ফেস্টুন টাঙায় বিজেপি কর্মীরা। বিজেপি কর্মীদের দাবি, বিজেপি পতাকা টাঙাতেই তৃণমূলের লোকজন বিজেপির পতাকা ঢাকা দিয়ে নিজেদের পতাকা টাঙিয়ে দেয়। বিজেপি কর্মীদের দাবি, এরপরেও শান্ত হয়নি তৃণমূল। বিজেপির একাধিক পতাকা ও ফেস্টুন তৃণমূল কর্মীরা ছিঁড়ে পুকুরের জলে ফেলে দেয় বলেও অভিযোগ জানিয়েছে তারা।
আজ আমাদের রাহুল সিনহাজির একটা জনসভা আছে, সেই রাহুল সিনহাজির জনসভাকে ঘিরে আমরা চারদিকে পতাকা, ফেস্টুন, আমাদের কর্মসূচি, সেই উদ্দীপনা আমাদের কর্মীদের মধ্যে ছিল, সেটা লাগিয়েছে। তৃণমূল দেখেছে যে আজকে রাহুল সিনহার উপস্থিতিতে হয়তো ইন্দাস বিধানসভা থেকে আগামী দিনে তাদের পায়ের মাটির তলা থেকে যেটুকুই মাটি আছে সেটাও আর থাকবে না, যার কারণে ভয়ে ভীতিতে ওই দুষ্কৃতীদের দিয়ে রাত্রেবেলায় দলীয় পতাকাকে ছিঁড়ে পুকুরের জলে, কোথাও ড্রেনে, কোথাও নর্দমাতে ফেলে দিয়েছে। আমি বলতে চাই, বিজেপি আছে, বিজেপিকে পতাকা ছিঁড়ে পতাকা চাপা দিয়ে আটকানো যাবে না। বিজেপি দু হাজার ছাব্বিশ নির্বাচনে মানুষ বিজেপিকে নির্বাচিত করবে, আপনারা তৈরি থাকুন।
কি আছে, দু হাজার একুশের নির্বাচনে লম্প ঝম্প করে বলেছিল যে দুশোর বেশি সিট পাবো। তারপর থেকে হেরে যে ঘর ঢুকে গেছে কর্মীরা, তাদেরকে কোনো দিনই ওরা বার করতে পারেনি। আবার যা কর্মী আছে দুটো একটা, তাদের মধ্যে আবার গোষ্ঠীদ্বন্দ্ব, বিকট গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা অবাক হয়ে যাবেন, নবীন প্রবীণের গোষ্ঠীদ্বন্দ্ব প্রতিনিয়ত নিজেদের দল অন্তর্দ্বন্দ্বে জেরবার হয়ে গেছে। জানে লোক আসবে না, তাই নাটক করছে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলটাকে তৃণমূলের উপরে চাপাতে চাইছে। অ্যাকচুয়ালি ওরা রাজ্য নেতৃত্বের কাছে মুখ পুড়বে, যেহেতু রাজ্য নেতৃত্ব আসছে, কোনো লোক হবে না। কারণ সাড়ে চার বছর তারা মানুষের সংস্পর্শে আসেনি, কোনো রাজনৈতিক কর্মসূচি, উন্নয়ন, মানুষকে বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছানো কিছুই করেনি। এখন নিজেদের দোষ ঘাঁটতে তৃণমূলের উপরে চাপাচ্ছে, সন্ত্রাস তকমা লাগানোর চেষ্টা চালাচ্ছে। এটা নাটক করছে, অন্য কিছু না। লোকজন হবে না, মানুষ পাশে নেই। ছাব্বিশের নির্বাচনে মানুষ বুঝিয়ে দিবে উন্নয়নের পক্ষে মানুষ।